আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family vlog. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। প্রিয় দর্শক দেখুন, ড্রয়িং রুমে বসে আছি, বৃষ্টি পড়ছে, বৃষ্টির সাউন্ড শোনা যাচ্ছে, মনটা ভালোই লাগছে, আবার একটু দুঃখ আছে। একা বসে আছি, আমার বাচ্চাটি ঘুমাচ্ছে। প্রিয় দর্শক দেখুন, ভর্তা রেসিপি করেছি। আমার একটু গান মনে হচ্ছে প্রিয় দর্শক, আমার বৃষ্টি হলে গান গাইতে ইচ্ছে হয়। প্রিয় দর্শক একটু প্রথমে গান গেয়ে নেই। দেখুন, ঝড়ো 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 বৃষ্টি পড়ে, ঝড়ো ঝড়ো বৃষ্টি পড়ে ধরণীতে, ঝড়ো ঝড়ো বৃষ্টি পড়ে আমাদেরই ধরণীতে। না মনের কথা, না মনের কথা, দুঃখ কারে বলি আমি, দুঃখ কারে বলি। দয়াল রে ও দয়াল, দয়াল রে ও দয়াল, দুঃখ আমি কারে বলি, তুমি ছাড়া দুঃখ শোনার মানুষ নাই তো কোনো ধরণীতে। তাই তো তুমি আমার সুখেরও দুঃখেরও সাথী ও দয়াল, ও দয়াল, সুখের দুঃখের সাথী তুমি। সুখী হলে জানাই দয়াল তোমাকে, দুঃখ পেলে জানাই দয়াল আমি তোমাকে। তাই সর্ব অবস্থায় তুমি হলে আমার প্রিয় দুঃখেরও সুখেরও সাথী ও দয়াল। প্রিয় দর্শক দেখুন, অনেকে বলে থাকে দুঃখটা কার কাছে বলবো, কোথায় প্রকাশ করব, একটু হালকা লাগবে। যখন দুঃখ পাবেন আল্লাহর কাছে প্রকাশ করবেন, আল্লাহ আপনাকে সান্ত্বনা দিয়ে দিবে, ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে, আপনার মনটা ভালো হয়ে যাবে। তখন আল্লাহর নাম বলতে থাকবেন, আল্লাহু আল্লাহু, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরে সূরা ফাতিহা পাঠ করবেন, ছোট ছোট সূরাগুলো পাঠ করবেন, আপনার মন ভালো হয়ে যাবে। প্রিয় দর্শক দেখুন, সকালবেলা ভর্তা রেসিপি করে নিয়ে এসেছি, পাটায় পিষে নিয়ে এসেছি। প্রিয় দর্শক দেখুন, বৃষ্টির সময়ে আমার আজকে ভালোই লাগছে মনটা। ড্রয়িং রুমে বসে আছি, আবহাওয়াটা ঠান্ডা, মনটাও শীতল। আমি ভর্তাটা করে নিয়ে এসেছি রান্নাঘর থেকে, পাটায় পিষে নিয়ে এসেছি। আমি এখানে তিন প্রকারের ভর্তা করব। সাথে প্রিয় দর্শক আমার ড্রয়িং রুমটা একটু দেখাচ্ছি। দেখুন দর্শক, আসলে আমাদের ড্রয়িং রুমে বসতে মনটা ভালোই লাগে, একটু পরিপাটি থাকে অন্য রুমগুলোর থেকে। প্রিয় দর্শক দেখুন, আমি তো এখানে মাঝখানে বসে আছি, দেখাতে কষ্ট হচ্ছে। দেখুন দর্শক, এখানে আমি ময়ূরের দুটো পাখা রেখেছি, এটা দেখলে আমার ময়ূরের সৌন্দর্যটা মনে পড়ে যায়। দেখুন দর্শক, এখন আমি আমার ভর্তা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, সব সৌন্দর্যই মন ভরিয়ে দেয়, তাই দেখালাম। এক একজনের ঘরে এক এক রকম করে সৌন্দর্য করে রাখে মানুষ, ভালো লাগে। ঘরটা সুন্দর হলে মনটা ভালো লাগে। প্রিয় দর্শক দেখুন, ভর্তার পাশে টেবিলে ফুল রেখেছি, মনটা ভালো লাগছে। ফুল দেখলে কার না মন ভালো লাগে, সাথে ভর্তা রেসিপিগুলো দেখতে ভালো লাগছে। প্রিয় দর্শক দেখুন, এখানে আমি তিন প্রকারের ভর্তা করব। এটা আমার পার্ট 2। আগে আমি পার্ট 1 করেছি এই ভর্তা রেসিপিটাতে, ওখানে আমি গল্প শেয়ার করেছি। এখানে আমি এই ভর্তাগুলো শেয়ার করব। একটা কামরাঙ্গা মরিচ নিয়েছি, এটা আমি ভাতের সাথে একটু করে ছিঁড়ে খাবো। লেবু নিয়েছি, রসটা চিপে খাবো ভর্তার সাথে, গরম ভাতের সাথে। এখানে দেখুন দর্শক, তিন প্রকারের ভর্তা করেছি, পাটায় পিষে নিয়ে এসেছি। সরিষা তেলে কাঁচামরিচ ভেজে নিয়েছি, কাঁচামরিচের সাথে সরিষা ছেড়ে দিয়েছি, চা চামচে 2 চামচ হবে। অনেকগুলো কাঁচামরিচ, সরিষাগুলো ভেজে নিয়েছি। সাদা ও লাল সরিষা দুটোই আছে এখানে। সরিষাগুলো আমি পাটায় পিষে নিয়েছি, এতে লবণ দিয়েছি। পাটায় পিষে নিয়েছি, এতে কাঁচামরিচ আর সরিষা বাটা আছে, এটা সরিষার ভর্তা। একটা পেঁয়াজ আছে সাথে, রসুন আছে একটা, কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ পিষে নিয়েছি। আমি আবার কাঁচা রসুন পছন্দ করি, একটা টেস্ট লাগে ভর্তায়, এটা আমি ভর্তা ব্যবহার করি। এখানে দেখুন দর্শক, পেঁপের খোসাগুলো সিদ্ধ করে নিয়েছি, পেঁপের খোসাগুলো বেটে নিয়েছি। এখানে দেখুন দর্শক, পটল সিদ্ধ করে নিয়েছি, আস্ত পটল, চারটা পটল সিদ্ধ করে নিয়েছি, পাটায় পিষে নিয়েছি, একটু মাখো মাখো করে, হালকা একটু শক্ত শক্ত রেখেছি, বেশিরভাগটাই বেটে নিয়েছি যেন একটু চিবিয়ে খাওয়া যায়। এখন দেখুন দর্শক, আমি আমার ভর্তা রেসিপিটা কিভাবে মাখিয়ে নেই। এখানে দেখুন দর্শক, আর সরিষার তেল নিয়েছি অল্প করে। প্রিয় দর্শক দেখুন, এখানে সরিষা আছে, সরিষাটাই তো সরিষার তেল। আমি এখন সরিষাটা ভর্তার সাথে, আমার পটল ভর্তার সাথে অ্যাড করবো। দেখুন দর্শক, পটল ভর্তার সাথে এই সরিষাটা অ্যাড করে দিচ্ছি, সরিষার ভর্তাটা পটলের সাথে। এখানে পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে। আমার এতটুকুতেই পটলের ভর্তাটা টেস্ট হয়ে যাবে। আর আমি এতে অল্প করে লেবুর রস দিয়ে দিব, দিয়ে দিচ্ছি, আর দিব না। দেখুন দর্শক, সহজে আমার সরিষা দিয়ে পেঁয়াজ, তারপরে রসুন সব কিছু দিয়ে সুন্দর একটা পটলের ভর্তা হয়ে গেল, আস্ত পটলের ভর্তা। অল্প অল্প একটু মাখো মাখো করে বেটে নিয়েছি। লবণ আছে, কাঁচামরিচ আছে, সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি সরিষা সহ। দেখুন, সহজে সরিষা দিয়ে পটলের ভর্তাটা মাখিয়ে করে নিয়েছি।
ভাজা সরিষা ও ভাজা, এখানে কিছু পেঁয়াজও আছে ভাজা, কাঁচা পেঁয়াজও আছে, একসাথে মেখে নিয়েছি। প্রিয় দর্শক, হয়ে গেল আমার পটলের ভর্তা, মাখো মাখো ভর্তা। এখানে আমি পেঁপে থেকে অল্প একটু ভর্তা সরিষাতে অ্যাড করব। আর এখানে সরিষা নিয়ে নিচ্ছি, আর একটু পেঁপের খোসা এটা মাখিয়ে নিচ্ছি। এটা হলো পেঁপের খোসার ভর্তা। বর্তমানে মানুষ, আমি ইউটিউব দেখে অনেক কিছু শিখে যাচ্ছি। পেঁপের খোসা আমরা জীবনেও খাইনি, কিন্তু এখন দেখা যাচ্ছে পেঁপের খোসাটা মাংস রেসিপিতে, মাছ রেসিপিতে ব্যবহার করা যায়। এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। দেখুন, আমি সরিষা দিয়ে পেঁপের খোসার ভর্তাটা মাখিয়ে নিয়েছি। হয়ে গেল আমার সরিষা দিয়ে মাখো মাখো পেঁপের ভর্তা রেসিপি। ফেলে দেওয়া পেঁপের খোসাগুলো দিয়ে একটা ভর্তা তৈরি করে ফেললাম। এটা দিয়ে আমি ভাত খেয়ে নিব, গরম ভাত। আমার বাচ্চাও ভর্তা পছন্দ করে। আমাদের ভর্তা হলে আর তেমন কিছু লাগে না। তৈরি হয়ে গেল পেঁপের খোসা দিয়ে পেঁপের ভর্তা, সরিষা দিয়ে পেঁপের খোসা ভর্তা, পটল ভর্তা, পেঁপে ভর্তা, পেঁপের খোসা ভর্তা। এখানে দেখুন, আমি অল্প করে পেঁপের খোসা নিয়েছি, সরিষার সাথে মাখিয়ে নিব অল্প। আর একটু লেবুর রস অ্যাড করে দিব সরিষা ভর্তাটাতে, অ্যাড করে দিচ্ছি। বেশি অ্যাড করবো না, অল্প পরিমাণে কয়েক ফোঁটা দিয়েছি। আর অল্প সরিষার তেলও আছে সাথে, সব কিছুর সাথে একটু একটু যাচ্ছে। দেখুন, মেখে নিচ্ছি। প্রিয় দর্শক, দেখুন, হয়ে গেল আমার সরিষার ভর্তা। অল্প পরিমাণ পেঁপের খোসা দিয়ে সরিষাটা মাখিয়ে নিয়েছি। বৃষ্টি মুখর বর্ষণ দিনে আমার একটি সুন্দর গান শেয়ার করলাম নিজে বানিয়ে। আসলে সব গানই কবিতা, আর সব কবিতাতে সুর দিলে গান হয়ে যায়। ছন্দগুলোতে সুর দিলেই গান। তাই আমি নিজে অনেক সময় অনেক ছন্দ, চরণ, কবিতা তৈরি করে নিয়ে আবার নিজে নিজে এটা সুর দিয়ে আমার মনের মতো করে গেয়ে থাকি। আমার তখন মনটা অনেক ভালো লাগে। প্রিয় দর্শক, দেখুন, আমি মাঝে মাঝে একটু রিহার্সেল করি ঘরে একা বসে বসে, সারেগামা ভালোই লাগে আমার কাছে। এগুলো আমার স্টুডেন্ট লাইফ থেকে অভ্যাস, মন ভালো লাগে। দেখুন দর্শক, ইউটিউবে কাজ করছি, আমার মনে হয় যেন আমি আবার স্কুল জীবনে ফিরে গিয়েছি। মনে হয় যেন স্কুলের মতো যেভাবে লেখাপড়া করেছি সারাক্ষণ, তেমন একটা সুন্দর পরিবেশ আমার আবার জীবনে ফিরে এসেছে। ভালোই লাগে, আমার কাজগুলো শেয়ার করি, অন্যদের কাজ দেখি। দেখুন প্রিয় দর্শক, হয়ে গেল। এখানে সরিষার ভর্তা তৈরি করে নিয়েছি। একটা কামরাঙা মরিচ আছে, এটা ছিঁড়ে ভাত খাবো। সরিষার ভর্তা নিয়ে নেব। এখানে পেঁপের খোসার ভর্তা আছে, সরিষা সহ মাখিয়ে নিয়েছি। এখানে দেখুন পটল খোসার ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করে দিবেন।
আপনাদের জন্য রইল শুভকামনা, ভালোবাসা, দোয়া ও স্নেহ। ভালো থাকুন দর্শক, শুভকামনায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ।